অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে এই জন্য ইমান হল মোহাম্মদ রসুল আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা বলেন ঠিক না আজকে বাংলার জমিন অনেক মানুষ নবীর এই কিছু দিনের জন্য মানতে চায় না কথা কন ঠিক না যারা বলে নবুয় পাওয়ার আগে নবী ছিলেন না এদের কি ইমান আছে আর জোরে গণ ইমান আছে এই জন্য যুবক নবী সৃষ্টির শুরুতে সৃষ্টি যখন কিছু নাই এ তখন আল্লাহ নবীকে বানাইছেন প্রথম আমার নবীকে সবার পরে পাঠাইছেন শেষ নবী বানাইয়া এই জন্য আমার যুবক আমার নবীর পরে আর কোন নবী আসবে না যারা বলে নবুয়তের পূর্বে নবী ছিল না এদের কোনো ঈমান নাই কথা বলেন ঠিক কিনা আহলুস সুন্নাত ওয়াল জামাতে আকীদা হলো আমার নবী সৃষ্টির প্রথম আমার নবী রূহানী জগতেই নবুয়ত প্রাপ্ত আমার নবী রূহানী জগতে নবীর উপরে নবুয়ত নির্ধারিত দুনিয়াতে মা আমিনার رحم থেকে দুনিয়াতে নবী হয়ে এসেছেন চল্লিশ বছর বয়সে নব প্রকাশ পেয়েছে ক্রামত পর্যন্ত আমার নবীর পরে আর কোন নবী হবে না কথা বলেন ঠিক না এই জন্য আমি বলি রে দয়াল জল দিলে নবীরে চিনতে ছেলে প্রেম লাগব কথা কখন ঠিক না বেডে এই তোমার মাইকের সাউন্ড ইজি এক মনে হয় আমার কাছে আওয়াজ আসে সে আওয়াজ যায় না বলেন প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল জল দিলে নিবে না ওরে প্রেম করিয়া এই তাহিরি কলঙ্ক গোষণা প্রেম করিয়া কি মরে রে দয়াল প্রেম তো মরে না প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল প্রেম তো মরে নাই প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল প্রেমে হাসাই প্রেম কাদাই রে দয়াল জলদিলে নিবে না আর তাছাড়া তা বেশি তো প্রেমে রাগুন জলের দ্বিগুণ রে দয়াল জলদিলে নিবেনারি প্রেম করিহা এই তাহিরি কলঙ্ক ঘোষণা প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল প্রেম তো মরে না জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না হাইরা ও দল কি দিয়া বুঝাইতাম কবর কি জিনিস কবরে না গেলে বুঝবেন না কবর কি জিনিস ঘুম ধরছে ঘুম ধরছে বাড়িতে ঘুমাইবেন কিন্তু জান্নাতের বাগান প্রতিদিন মিলবে না এমন হতে পারে গুনার গাঁটটি লইয়া মাহফিলে এসেছেন কিন্তু আমার আল্লাহ জীবনের গুনাগুলা ক্ষমা কইরা বাড়িতে ফিরাইতে পারেন কথা কন্ঠি কিনা এই দল্লা যুবক আমার নবী আপনার নবী বলেন জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয় এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন তোমার থাবা মারবো পৃথিবীর কেউ তোমার মরণের কষ্টের ভাগ নিবে না এত সুন্দর করে আল্লাহ মানুষ বানাইছে এত সুন্দর করে আমার আল্লাহ আসমান বানাইছে আল্লাহ বলি একদিন সব আমি শেষ করে দিব যেমন করে সংসারে দিকে আমি সন্তান নিয়ে যাই এমন ভাবে গোটা পৃথিবী আমি লন্ড বন্ড করে দিব একটা সময় আসবে আসমান ছিদ্র হয়ে যাবে আসমানটা ছিদ্র হয়ে যাবে তারকাগুলো খোলে খোলে জমিনে পড়ে যাবে জমিনের মধ্যে যত নদী আছে সব নদীর মধ্যে ঢেউ উঠে যাবে শান্ত নদী অশান্ত হয়ে যাবে এই দুনিয়ার জমিনে যত পাহাড় গুলো পাহাড় গুলো আকাশের মধ্যে থাকবে আমার আমার লি বাবারা এই তুলার মত তুলার মত আসমানটা যখন উড়ে যাবে তখন জমিনটা নাচতে থাকবে ইয়াবু মায়া কুনুনা সুকাল ফারসিল মাবসুস ওই দিন মানুষগুলা কীটপতঙ্গের মতন উড়ে যাবে আর যুবক বাড়া আল্লা রাব্বুল আর বলেন ইজাজুল জিলাতিল আর দো এই জমিনটা সেই দিন কম্পনে প্রকম্পিত হয়ে যাবে ওয়া আখ রাজাতিল আরো দো আস্খ আলাঘা জমির নিচে কয়লার কোন তেলের খনি স্মরণের কোনি সব নিচ থেকে উপরে উঠে যাবে এক একটা মানুষ স্বর্ণের লুপ করবে না একটাই কারণ সবাই বলবে অকল আল ইনসানু মালাহা কি হইল কি হইল আসমানটা কাঁপতেছে কেন জমিনটা নাচতেছে কেন এ যুবকের দল আমার নবী আপনার নবী এ যুবক আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার নবী আপনার নবী বলেন যখন আসমানটা কাঁপবে জমিনটা নাচতে শুরু করবে অনেক মহিলা তিন মাসের গর্ভবতী থাকবে কিছু মহিলা আট মাসের গর্ভবতী থাকবে কিছু মহিলা পাঁচ মাসের গর্ভবতী থাকবে জমিনটা এমন একটা কম্পান সৃষ্টি হবে মার পেটের বাচ্চাটা ডেলিভারি হয়ে মাটিতে পড়ে যাবে এবার স্বামী বলবে কি ব্যাপার আমার স্ত্রীর নিজ দিয়ে রক্ত জরে কেন সন্তান বলবে কি ব্যাপার আমার মায়ের নিজ দিয়া রক্ত জোরে কেন সবাই শুধুমাত্র একটা কথাই বলবে মা লাগা কি হইল কি হইল কি হইল কোনো কিছু হয় না হয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ফা যুবক ভাইরা মাইন্ড করবেন না এই ওয়াজগুলো আমি লক্ষ মানুষের সামনে কিন্তু করি এইভাবে এইভাবে বারে গরুয়া মাফিনে ওয়াজটা করি না এরপর আমি একটা সিরিয়াস ওয়াজের দিকে টান করলাম যেহেতু আমাকে কেয়ামতের মাঠ পর্যন্ত যেতে হবে একদম সুন্দর পরিবেশে কথাগুলা বলি কিন্তু আপনারা তরিকা মানুষ অনেক মুরুব্বি ফাঁকে ফাঁকে বসে আছেন ওয়াজ বুঝবেন ওয়াজটা বাড়িতে নিয়ে যান মার পেট থেকে সন্তানটা পরে যাবে রসুল বুঝাইতে চাইছে এই দুনিয়াটা এমন একটা ঝাঁকুনি মারবে আরে হাত দিলে কোন আল্লাহ না কেন আরে একটু ভূমিকম্প আসলে মানুষ গর থেকে বের হয়ে যায় সেই দিন এমন একটা ভূমিকম্প মারবে এমন একটা নারা মারবে মার পেট থেকে সন্তানটা ডেলিভারি হয়ে যাবে মার জিজ্ঞাসা করা মা ওই সন্তান ডেলিভারির সময় তোমার কেমন কষ্ট হয় মা বলবে পুত্রে তুই যখন আমার কলি যাই বারবার লাত্তি মাইরা দুনিয়ায় আসতে চাইছিলি মনে চাইছিলো হাতের মধ্যে ছুরিটা লইয়া জীবনটা দিয়া দেই এত ব্যথা করছে মার পেট থেকে আপনি দুনিয়ায় এসেছেন মারে লাইতে বেহুশ বানাইয়া ফলাইছি লুন্তি মাহফিল ওয়া শূন্য কোনো লাভ নাই তাহির বয়ান শুননা কোনো লাভ নাই যদি আপনার মারে কষ্ট দেন বাপের কষ্ট দেন বইলা যায় ময়দান সামনে একদিন আপনার ব্যক্তিগত পায়ে কেয়ামত শুরু হবে সেই দিন পৃথিবীর কেউ আপনার পাশে দাঁড়াবে না ও বন্ধু খবরদার একটা কথা বলি শোনেন জীবনে যদি জিরুতে হিরু হতে চান মায়ের কদমের মধ্যে ঠুটটা লাগাইয়া চুমা দেন মা যখন ওই চুমাটা খাইয়া দুইটা হাত আমার আল্লাহর কাছে বাড়াইয়া দিবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আল্লাহর বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানাইয়া নিবে এই জন্য আমার আল্লাহ বলেন ওয়া ক্বালাল ইনসানু মা মানুষ বলবে কি কইল কি কইল ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বার্তা তো আগে দিয়ে দিয়েছেন কুল্লু মান আলাইহা ফানিউ আয়াবক ওয়াজহ রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম সব ধ্বংস হয়ে যাবে খুঁটি বিহীন আসমানটা টুকরা টুকরা হয়ে পড়ে যাবে পানিগুলো সেকেন্ডে গাছপালা গোলা সমান করে ফেলাইব মানুষ উইরা যাইয়া এক দেশ থেকে আরেক দেশে পড়বে ইসরাফিল আলাইকে সালাম দিবে সিঙ্গা ফু দেওয়ার পরে কেমন শুরু হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনটাকে যথাযথ বানাইছেন এক সেকেন্ডের জন্য মিথানা আল্লাহ বলছেন ওয়ায়াং মায়া কুল কুনফায়া কু আবার আয়াতে বলছে সেন বয়নাহুল মুল কুয়ায় মায়ুং পা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই আমার আল্লাহ ইসরাফিল বলবে ইসরাফিল সিঙ্গাফু দাও সুবহানাল্লাহ সিঙ্গা সিঙ্গাপু দেওয়ার পরে সব লন্ড বন্ধ হয়ে যাবে পৃথিবী স্তব্ধ হয়ে যাবে হাজার বছর পৃথিবী এইভাবে থাকবে আল্লাহ রাব্বুল আলমিন বলেন বাঁচতে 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 এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাবে কেউ কাহার কোনো খবর নেবে না রে বাবা আল্লাহ রাব্বুল আলমিন কোরআনে বলে দিয়েছেন আল্লাহ ছাড়া কোন মাহবুদ নাই সারা জীবন তুমি যারা সাজদা দিলা না অথচ সেই মালিক তোমার জীবন দিয়েছে সারা জীবন যারে তুমি সাজদা দিলা না অথচ সেই মালিক তোমার মৃত্যু দিয়েছে তুমি সারা জীবন যেই মনি মেরে সাজদা দিলা না এই মালিক পৃথিবীটা বানাইছে আল্লাহ হক বাগন না কেন সারা জীবন যে আল্লাহকে সাজদা দিলা না ওই আল্লাহই বলবে ইসরাফিল আমার সিংহাটা ফু দিয়া দে সিংহাটা ফু দিলে পৃথিবীটা লন্ড বন্ড হয়ে যাবে রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন লা ইয়াজমাআনকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি আল্লাহ বলছেন আল্লাহ হলো তিনি যিনি তোমাকে আমাকে একত্রিত করবেন একটা ময়দানে যেই ময়দানটা সম্পর্কে কোনো সন্দেহ নাই ও আমান আস আল্লাহর চাইতে সত্যবাদী আর কে করতে পারে এই জন্য যুবক মায়ের অনুরোধ করে বলে দিয়ে যায় আল্লাহ রাবুল আলমিন কোরআনে বলে দিয়েছেন হাসরের মহিদানে

আমি আপনার ঘর দিকে তাকাই ওয়াজ করতেছি না ওয়াজ করতেছি এই যে পঞ্চাশটা ক্যামেরা আসছে এখানে এই যে এতগুলা ক্যামেরা আসছে এতগুলো ক্যামেরা মোবাইল টোবাইল যে লাগায় রাখছে লন্তির ওয়াজ আগামীকাল দেশ বিদেশ থেকে মানুষ ঘরে শুয়া শুয়া শুনবে এই জন্য আপনারা যেদিকে মনোযোগ হন আমাকে মাথা ঠান্ডা রেখে কথা বলতেই হবে আমি কি বোঝাতে পারতেছি এই জন্য আল্লাহ বলেন হাসরের ময়দানে যেদিন আল্লাহ একত্রিত করবে একত্রিত যেই মাঠটার মধ্যে করবে ওই মাঠটা কোনো শাম এই দুনিয়ার জমিনেই হাসরের ময়দান হবে ওই মাঠ এই দুনিয়ার মাটি গোলা গোলো মাটি আর ওই দিন হাসরের ময়দানটা কবে তামা মাতার আধ বিঘাত উপরে সূর্যটা থাকবে বারোটা মুখলিয়া সূর্যটা ওইটা মাটির মধ্যে তাপ দিবে তাপ দেওয়ার পরে আগুনের চাইতে বেশি গরম মাটিটা হয়ে যাবে আল্লাহ আলামিন বলেন। সেই দিন করবে কেউ আগুনে পুড়ে মারা গেছে ওখান থেকে বের হয়ে সেই মাঠে যাবে কেউ পানির মধ্যে পইরা মারা গেছে লাশ পাওয়া যায় নাই ওখান থেকে লাশটা উঠে হাসরের ময়দানে যাবে কেউ কবরের ভিতরে পরে আছে ওই কবর থেকে উলঙ্গ অবস্থায় ওই ময়দানের মধ্যে যাবে রে বাবা ওই ময়দানে যাওয়ার পরে আল্লাহ আয়েশা সিদ্দিকা বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ গো আমায় নবীজি আপনি যে বললেন উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে যাবে কিন্তু একজন লজ্জা স্থান আর একজনের দেখবে আত বিঘা দুপুরে সূর্য থাকবে তার গাতটারে বাঁকা করে দেওয়া হবে উপর দিকে তাকায়া তাকায়া সূর্যের দিকে তাকায়া মাঠে যাবে একটা সেকেন্ডের জন্য তাকাইবার কোনো সময় পাবে না ওই কঠিন মসি

মুসিবতে মানুষের জবানের ভিতরে একটা স্লোগান থাকবে নাফসি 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 বলে কাটবে ওই কঠিন মুসিবতে কেউ গিরা পানিতে সাতার কাট আল্লাহ আকবার কথা কি কেউ গিরা পানিতে সাতার কাটবো কেউ হাঁটু পানিতে সাতার কাটবে কেউ কোমর পানিতে সাতার কাটবে কিন্তু কেউ কাউকে বাঁচাইতে পারবে না কেউ কাউকে কোনো সহযোগিতা করতে পারবে না ও বন্ধুরে আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা তাবিউদু বুজু ওয়া আসওয়াদু বুজু সেই দিন কার চেহারা কালো হয়ে যাবে আর কার চেহারা ফর্সা হয়ে যাবে এখন বলবেন তাহির হুজুর কার চেহারা ফর্সা হবে যারা আল্লাহর ইবাদত করে কার চেহারা নোরে আলোকিত হবে যারা আজান পড়লে মসজিদে নামাজে যায় কার চেহারাটা আলোকিত হবে যারা মা বাবার খেদমত করে কার চেহারাটা আলোকিত হবে যারা বান্দার হক মাইরা খাই না যার কে চার চেহারাটা আলোকিত হবে যে আমার নবীকে জানার চাইতে বেশি ভালোবাসে কার চেহারাটা আলোকিত হবে যারা ওলি আল্লাহকে ভালোবাসে কার চেহারাটা আলোকিত হবে যারা কোরআন অনুযায়ী জীবনকে সুন্দর করে গঠায় এ যুবক আমার এখন প্রশ্ন করবেন হুজুর কার চেহারাটা অন্ধকার হয়ে যাবে এক নম্বর যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে দুই নম্বর যারা নবীর সঙ্গে গাদ্দারি করে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে তিন নম্বর যারা মা বাবার বুকের মধ্যে লাথি মারে তাদের চেহারাটা অন্ধকার হয়ে যাবে চার নম্বর হলো যারা সুতখোর তাদের চেহারাটা কালো হয়ে যাবে পাঁচ নম্বর যারা গোস্কোর তাদের চেহারাটা কালো হয়ে যাবে ছয় নম্বরে যারা বান্দার মাইরা খায় আসেনি কথা কন আসিনি আরে হক মাইরা কাউ না আসিনি রে বাজান আসিন আসিন আসিনি যারা বান্দারা হক মাইরা খায় আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন ও পৃথিবীর মানুষ আল্লাহ সব কিছু ক্ষমা করে দিবে কিন্তু তিন শ্রেণীর মানুষের এই ক্ষমা করবে না এক নম্বর যারা আল্লাহর সঙ্গে শরীক করে ঠিক আর জোরে গন ঠিক আর জোরে গন ঠিক আল্লাহকে দুইজন না একজন আর জোরে গণ না দুইজন না একজন যারা আল্লাহর সঙ্গে শরিক করে এদের গুণ আল্লাহ মাফ করবে না দুই নম্বর যারা মা বাবার বুকে লাথি মারে এদের এগুন আল্লাহ মাফ করবে না তিন নম্বর যারা বান্দার হক মাইরা খায় তাদেরকে আমার আল্লাহ কখনো মাফ করবে না এই জন্যই তো আমার রবি আপনার নবী বলেন কেমতের ময়দানে আমার রসুল বলেন কিছু কিছু মানুষ যাদের গায়ের মধ্যে মধ্যে জাহাদ নামের শিকল লাগানো হবে রসুল ডাক দিয়ে বলবেন আল্লাহ কারা গো গায়ের মধ্যে শিকল লাগাই রাখছি আল্লাহ ডাক দিয়া বলে বন্ধু এটা ঠান্ডা কোনো শিকল না এই শিকলটা জাহান নামের আগুন দিয়া গরম করা হয়েছে এই শিকলটা তাদেরকে বেরি লাগাই দেওয়া হয়েছে কয়ে কেন কয়ে এই জন্য যারা দুনিয়ার জমিনে মা বাবার বকে বুকে লাথি মারত মা বাবারে মনে কষ্ট দিত ভালো ভালোবাসে শুধু আমার মা যার তোল না শুধু আমার মা ববে যার তোল না নাই মা তোমার চলে গেলে গো আল্লাহ কেন কেন মা তোমার চলে গেলে সার হইব কান্দন এই জগতে কেউ হবে না মায়েরি মতো এই জগতে কেউ হবে না মায়েরি মতো বাবা গো বাবা বাবা গো বাবা বাবা তুমি কে ছোট্ট মাটির ঘরে তোমার তোমারে কথার দই মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কে মো ছোট্ট মাটির ঘরে তোমার তোমারে দই মাঝে পড়ছে বারে বারে বাবা গো